আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম কালুখালী মিরকি বাজারে। পেঁয়াজের বাজার কীরকম চলে কৃষক বন্ধুরা, সরাসরি আমরা লাইভে আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। আমরা সরাসরি আপনাদের যে আজকে যে কৃষকরা পেঁয়াজ হাটে নিয়ে আসছে, কী দামে বিক্রি করতেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা সরাসরি কথা বলতেছি কৃষকদের সাথে, আপনারা সবাই দেখবেন।
ভিডিও
সুন্দরভাবে দেখাই আপনাদের যে পেঁয়াজ সুন্দর করে। কাকা, কী জাতের পেঁয়াজ লাগাইছিলেন?
হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড পেঁয়াজ না? এই হাইব্রিড দানার কি রকম দাম?
দাম 38,000, 38,000,
38,000 টাকা দানার দাম। আর খেতে ভুঁড়ির দাম কিরকম?
32,000, 35,000।
35,000 টাকা ভুঁড়ির দাম। আর সার ওষুধের দাম কিরকম?
আর ওষুধ দাম সেই রকমই বেশি।
80,000 খরচ,
80,000 খরচ। আর
40,000 টাকা দানা, জমি এক পাই 35-40 হাজার দানা, ওষুধ, সার, পরিয়ে নাঙলের টাকা, হ্যাঁ, তারপরে আবার লাগাই নিয়ে কৃষকের কিছুই থাকে না।
কৃষকের এই মুহূর্তে আপনাদের পেঁয়াজের বাজারটা কিরকম তাহলে আপনাদের একটু পোষাইতো?
পেঁয়াজের বাজার, কাঁচা পেঁয়াজ চলতি বাজার 3,000 টাকা হলে পরে তাহলে এলো কাজ হয়। 4,000, 4,000, হ্যাঁ হ্যাঁ পচেছে।
4,000 না? এই পেঁয়াজ তো অনেক পচেছে, চাঙ্গ তো পেঁয়াজ আপনাদের নেই।
না না,
তারপরেও যে সরকার বাইরের থেকে ইন্ডিয়া থেকে যে আমদানি করবার চাচ্ছে, এই ইন্ডিয়া থেকে আমদানি করলে তো আপনাদের অনেক লস।
লস মানে এ চলবেই না।
ইন্ডিয়া থেকে আমদানি না করলে আগামীতে আমরা চাষের দিক আগ্রহ করতে পারি। তা দেখাই আমরা যে ফিল্ডে আছে আপনাদের দেখাই, যে পেঁয়াজটা আগে দেখাই, এই পেঁয়াজটা সুন্দরভাবে দেখাই। এই কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সম্রাট।
এই দানা কত করে বিক্রি হচ্ছে?
এই দানার দাম ওই হাইব্রিড 40,000 আছে, এটা যা ছিল 12,000, দাম ডবল হয়ে গেছে।
15,000 টাকা করে।
হ্যাঁ, ডবল আছে সবটাই।
দেখেন 15,000 টাকা করে যদি এই পেঁয়াজের দানা হয়, একটা খেয়ে আমরা যে বইটা চাষ করব 22 শতক বই, ওর দাম 40,000 টাকা।
হ্যাঁ
সার যে ওষুধের দাম বাড়তেছে, তা এইরকম বাড়তে তাহলে তো আমরা চাষবাসের দিকে আগ্রহ করতে পারবো না।
হ্যাঁ, না,
তা সরকারের কাছে আমাদের একটা দাবি আছে না, সার বই এগুলোর তো দাম কমানো উচিত।
হ্যাঁ, এ কমায় না তো, কৃষকের জিনিসের দাম কম। কৃষকের পাট, পিঁয়াজ, রসুন হাতে আনলে 3 কেজি ডলন নেয়, কিন্তু তেল লবণ মরিচ চাল কেনা গেলে এক দানাও বেশি দেয় না।
দেখেন আমি বললাম
সরকার এটা দেখে না।
কাকা, সারের কিরকম দাম?
সারের দাম যা ছিল ডবল।
ডবল হয়েছে বা
হ্যাঁ, বাংলা ডিএপি 2500 2800 টাকা বস্তা, কমপ্লেক্স সার পাওয়া যায় না, বুঝছেন? যত সস্তা চায়না সার ওইটাই 2000 টাকা বস্তা, ওতে মাঠে কাজ হয় না, ফসল হয় না,
ও বাংলা ডিআইবি নাই।
নাই বাংলাদেশ কমপ্লেক্স নাই, এসব সার কনে বেছে।
এইগুলো সরকার, এইগুলো তো সরকারের সামনে আগামীতে আমাদের চাষের দিক আমরা যারা শুরু হবে, সার তো আমাদের এই মুহূর্তে দরকার।
হ্যাঁ, চাষের আর এক মাস পরেই চাষ শুরু হবে, দরকার।
তা সরকার তো আনতেছে না, দেখা যাচ্ছে সরকার পিজের বাজার নিয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে যে কৃষক, আমরা যে বাংলাদেশের কৃষকগুলো আছি ফরিদপুরের, এই কৃষক মারার বুদ্ধি করতেছে সরকার।
হ্যাঁ, এগুলো কৃষক মারার পদ্ধতিতে কৃষক মরিয়ে যাক, আমরা বাঁচিয়ে যাই।
দেখেন সুন্দরভাবে, আপনাদের সুন্দরভাবে। ভাই, কি দামে পেঁয়াজ বিক্রি করলেন?
সব 2600
2600 টাকা করে পেঁয়াজ বিক্রি করলেন।
আর 40,000 টাকা কেজি দানা কৃষকের গুদিল হারিকেন।
আর ভুঁড়ির দামটা বলেন, ভুঁড়ির দামটা বলেন।
40।
40,000। আর সারের দামটা কোন? সার
সার তো এমনি দেয় সরকার।
সার এমনি সরকার সার দিতেছে। দেখে সুন্দরভাবে দেখায় যে রসুন, এই রসুনটা আপনাদের দেখাচ্ছি। কাকা, এই রসুনের কি দাম বলতেছে?
2000, 2200, 2300।
2000, 2200, 2300। এই রসুনটা আপনার কিরকম খরচ হয়েছে?
তাতে কেজিতে 60টা।
কেজিতে 60 টাকা, আর বেচতেছেন হচ্ছে 2000 টাকা। তা আপনাদের তো অনেক লস।
রস হলে ইউনিট দিয়ে দেবেন আমাদের, সরকার দেবেন, সরকার দিয়ে যাবেন।
না, ইউনিট তো দেবে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে সরকারের কাছে তো আপনার একটা না না সরকারের কাছে আপনার দাবি আছে না, সরকার দেখা যাচ্ছে সামনের বার তো আপনার রসুনের দামটা কম হলে তো আপনি তো চাষ করবেন না।
তাই তুমি কি দিবান? আমরা তো করবো না, সরকারের কাছে রসুন নিয়ে খাবো।
10,000 টাকা।
হ্যাঁ,
দলতা একটু বেশি করে নেবার দলতা কোন আইনি কবি?
দলটা হলো 2.5 কেজি।
হ্যাঁ, দলতা কোন আইনি, দলতা নাও। আর কিনতা কিনে কিছুই পাইনি আমরা।
এ যাকে
অনেক সার কিনে 48 কেজি চাল কিনে দেয় না, দলতা আমরা পাই না। আমরা দলতা দেবো 2.5 কেজি 3 কেজি।
রসুন আনারে মাথা আগুন ধরা দেন।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি এই গুঁড়ো পিস হাটা, যেগুলো যে আমরা দেখা যাচ্ছে আপনাদের গুঁড়ো পিস, এই যে গুঁড়ো পিসটা সুন্দরভাবে দেখাচ্ছি। কাকা, এই পেঁয়াজের দাম বলতেছে কিরকম? এই গুঁড়া পেঁয়াজ
2800 বলছে।
এই যে এইদিকে কেজি পাট বেশি ইয়া বেশি এলাম পেঁয়াজ 2800 করে পেঁয়াজ বেশি এলাম।
2800 পেঁয়াজ।
2800 ফেরত নিয়ে যাচ্ছে।
পাটের বাজার কম বেলে ফেরত দেখা যাচ্ছে যে পাটের বাজার কম বেলে ফেরত নিয়ে যাচ্ছে। আপনাদের দেখাই এই যে বাসনা পেঁয়াজ, যেটা আমরা মুরকাটা চাষ করি। এই যে কাকার সাথে কথা করে, কাকা এই বাসনা কত বলতেছে দাম? 2400। এই যে আপনাদের দেখাচ্ছে যে আর একটা বাসনা আছে, এই বাসনাটা দেখে সুন্দর হবে। এই বাসনা বলতেছে ভাই কত? 2500 টাকা। 2500 টাকা করলাম বাসনা পেঁয়াজের দাম। তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।